এই যে আরমান, তুমি কোথায় এসেছো? ও বাবা, কাজল দিয়ে দিছে কে তোমাকে? কে দিছে কাজল?
আব্বা
তোমার বাবা দিছে? বাবা দিছে, বাবা।
মা কই খাচ্ছ না কি করে
হয়, খই খাচ্ছে দেখেন। এই দেখেন দর্শক, আমার লতার ছেলে এখন খই খাওয়া ধরছে।
রে? আমার নাতি এত হাসতে কে গাড়ি ভাইয়া
ইয়াল্লাহ, ওদের হা করে ভাইয়া।
ভাইয়া বোনের বাড়ি ভাই চলে আসে, আমরা বোনের বাড়ি ভাইয়ের বাড়ি আসি, আর আমার সবাই বোনের বাড়ি।
হুম, বোনের বাড়ি। লাও লতা, খই খাও, খই খাও। এই যে আরমান, আরমান আমাদের বাসায় চলে এসেছে, আমাদেরকে দেখতে এসেছে। এই যে তওবাকে দেখতে এসেছে, তওবাকে Sisdha দাদের বাড়ি।
দেখো আরে
ও বাবা, আবার তাকা তাকা দেখতেছে।
আব্বু আব্বু বলি, আমি লিয়ে আইছি তোমার বেড়াতে লিয়ে আইছি। তুমি চেনো না বাড়ি? চেনো না, চেনো না ময়না, চেনো না। এই যে মামা বাড়ি, মামা যায় আমার বাড়ি, এই যে মামা বাড়ি, তোমার মামা বাড়ি চেনো না? চেনো না? আচ্ছা না চেনো, তুমি শুয়ে ঘুম পারো।
না সেনে দেখ, মামুনেক দেখে এসে কিরকম করতে লাগলো।
হ্যাঁ, ও মামা চেনে। বাবা কালকে কোলে দিতেছি মেলাক্ষণ, আমি যেই লাগছি হাইরে কাদা, আবার যেই কোলে দিছি লক্ষ্য লাগে। আর দিদিন খালি হুম হুম, ওই তো ভাইয়া মোবাইল টেপতেছে, ওই ওই কবে মামার কথা কত যাচ্ছে না।
হুম বাবা, মামার কথা বলতে দিচ্ছ না তুমি। আরমান, ও আরমান, আরমান সাদিক, আরমান লাবিব, আমরা নাম রাখছি লাবিব, লতার ছেলের নাম লাবিব, লাবিব, লাবিব বাবু।
হ্যাঁ লাবিব বাবু আরমান বাবু সব বাবু। কি চিন্তা করতে কি কই বাবা কিছু কবি নাকি?
তবা বাবুকে কোলে নিবি একটু, ওখানে বসো, যাওয়ার কাছে বসো।
লাও ওই ওইখানে বসো।
ও কোলে কোলে নিও না, এমনি ওর কাছে বসো। হ্যাঁ, বসে আদর করো,
কোলে নিলি কাঁদি
ও ঠান্ডা থাকবে না আর।
না, এমনিতে খিদে লাগলে কাঁদবি নি, দেখছেন খিদে লাগলে কাঁদবি, কাঁদবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এসের মধ্যে ওকে রাখলেও ই পাবেনি, ঠান্ডা লেগে যাবে নি।
না, ও ঠান্ডা লাগতে পারবে না, ঠান্ডা লাগবে না। বাড়ি যাবে? চলো আমি চলে যাই।
বাসায় যাবে আরমান?
বুকনে তোমার বুকনে বু
হ্যাঁ, কাক বু কয় নানিক?
মামি বুকনে বুক বুক থুয়াইছি, বুক থুয়াইছি, বুক থুয়াইছি।
বাবা কথা কছে বাবা,
ওরে বুক ডাক দাও, বুক ডাক দাও, বুক ডাক দাও।
ওরে বাবা, বু বু বু।
বুক কই? বুক কাছে আনলে বলা, বুট কাছে আনলে বলা, নানার কাছে আনলে বলা, মামা কনে? আর মামা সাইকেলটা যাবি লয়। মামা মামা দেখলে আসবো, এনে দেখলে আসবো। তোর মামা যদি আমি কই এই মেলে চলে আসবো,
হ্যাঁ,
মেলে কাম করে।
মামা মামার কাছে লেবলে আমরা পলাইছি।
কই রে?
আর যাবো না, হ্যাঁ? হ্যাঁ? আর যাবো না।
আরমান কই?
ও তো কত কম মানুষ।
কই রে আরমান? ও খালি মায়ের মুখ দেখতেছে তাকা তাকা। এই লতার বিয়ে হইলো, বাচ্চা হইলো, কোল জুড়ে ফুটফুটে একটা, ওই বাবা, রাজপুত্র চলে আসলো লতার কোল জুড়ে।
ওইটা আমার এই গেদা কোলে করে সে এই জন্য আমি ওই সিনি বাজায় মাখছে, হ্যাঁ। তাহলে করছে গাও ইয়ে আমি গেছে। হ্যাঁ, ফোন দাদা মিনিট করে আমি গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
পারি না, ওই এক ছেলে কাছে কি?
আমার দেখতেছে।
কি ব্যাপার, তুমি এই বাবুলি করে
আমার দেখতেছে আম্মু।
আমার বাবু। কই তোমার বাবু? তোমার মতন দেয়া যায় না।
দেখতেছে।
তোমার মানে
আমার তাকা তাকা দেখতেছে।
হ্যাঁ।
বাবা, আপু দেখতেছে। ওটা আপু। আপু কোলে উঠি বেড়াও। কোলে উঠি বেড়াও। আপু। আলে পটা।
বমি পেলে দিতে। ওই শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবে, দেখো।
সকলেই কয় যে চিকন।
না, ঠিক হয়ে যাবে।
বড়, আমার কোলের নাম ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
আমি কোল ভালো লাগবে।